ভারতীয় উপমহাদেশে মুসলিম বিজয় শুরু হয় প্রধানত ১২০০ থেকে ১৬শ শতাব্দীতে। তবে অষ্টম শতাব্দীতে মুসলমানেরা রাজপুত সাম্রাজ্যে বর্তমান আফগানিস্তান ও পাকিস্তানে হামলা চালিয়ে পেরে উঠতে না পারলেও রাজপুতদের বিভিন্ন ছোট ছোট অঞ্চল দখল করে নেয়। তবে দখলকৃত অঞ্চলগুলো বেশি দিন দীর্ঘস্থায়ী হয়নি। এরপর দিল্লি সালতানাত প্রতিষ্ঠার মাধ্যমে ইসলাম উপমহাদেশের বড় অংশে ছড়িয়ে পড়ে। ১২০৪ সালে বখতিয়ার খিলজি বাংলা জয় করেন, যা ছিল তৎকালে মুসলিম বিশ্বের সবচেয়ে পূর্ব প্রান্ত। সুপ্রিয় দর্শক, ভারতীয় উপমহাদেশে প্রায় ৭০০ বছর মুসলিম শাসন স্থায়ী হয়েছিল। ১৪ শতকে খিলজি বংশের আলাউদ্দিন খিলজি তার সাম্রাজ্যের সীমানা দক্ষিণে গুজরাত, রাজস্থান ও দাক্ষিণাত্য মালভূমি এবং তুঘলক রাজবংশ তাদের সীমানা তামিলনাড়ু পর্যন্ত বাড়ায়। কিন্তু দিল্লি সালতানাত ভেঙে গেলে ভারতীয় উপমহাদেশ জুড়ে অনেকগুলো নতুন সালতানাতের আবির্ভাব ঘটে, যার মধ্যে গুজরাত সালতানাত, মালওয়া সালতানাত। তৎকালীন পৃথিবীর সবচেয়ে বড় বাণিজ্য পথের অধিকারী ছিলেন বাংলা সালতানাত। মারাঠা সাম্রাজ্য ও ব্রিটিশ রাজত্বের পূর্বে মুসলিম মুঘল সাম্রাজ্য ভারতের অধিকাংশ রাজ্যকে জয় করতে সক্ষম হন। তবে কিছু প্রান্তিক রাজ্য তারা জয় করতে পারেননি, যেমন হিমালয়ের উপরাংশে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম, নেপাল ও ভুটান, দক্ষিণ ভারতে ট্রাভাসকোর ও তামিলনাড়ু এবং পূর্বে আসামের আহোম সাম্রাজ্য। ভারতের প্রাথমিক মুসলিম গোষ্ঠী। আরব উপদ্বীপে ইসলামের উৎপত্তি ও বিস্তৃতির অল্পকালের মধ্যেই তা আরব বণিক, সুফি ও ধর্মপ্রচারকদের মাধ্যমে ছড়িয়ে পড়ে সমুদ্র উপকূলবর্তী অঞ্চল সিন্ধ, বাংলা, গুজরাট, কেরালা এবং সিলনে। মুসলিমরা এসব স্থানে বসতি করেন এবং স্থানীয় মেয়েদের বিবাহ করেন। ৬৪৩ খ্রিস্টাব্দে খুলাফায়ে রাশিদিনদের সময়ে আরব বিশ্ব প্রথম নৌপথে ভারত উপমহাদেশে আক্রমণ করে। স্থলপথে আক্রমণ করে তারও অনেক পরে। আরব নৌ অভিযান। ৬৪৩ সনে বাহরাইন ও ওমানের গভর্নর ওসমান ইবনে আবুলা সাকিফি নৌবহর নিয়ে মুম্বাইয়ের নিকটে তানে হামলা চালান। তার ভাই হাকাম যাত্রা করেন ব্রুচে এবং আরেক ভাই মুগিরা আক্রমণ করেন দেবল। ফতহুল বুলদানের তথ্য মতে তিনটি অভিযানই সফল হয়। তবে অন্য সূত্র মতে মুগিরা দেবলে পরাজিত ও নিহত হন। এই অভিযানের কথা উমরকে জানানো হয়নি, এ বলে তিনি উসমানকে তিরস্কার করেন। উল্লেখ্য, অভিযানগুলো হয়েছিল জলদস্যুদের বিরুদ্ধে, যারা আরব সাগরে তাদের বাণিজ্য পথ নিরাপদ রাখার জন্য, ভারত জয়ের উদ্দেশ্য নয়। ভারতীয় উপমহাদেশে উমাইয়া অভিযান, মাকরান ও জাবুলিস্তানের লড়াই, হাজ্জাজের আমল ও সিন্ধু জয়।
হিন্দুস্তানের উত্তর পশ্চিম সীমান্ত ইসলামের সংস্পর্শে প্রথম আসে অষ্টম শতাব্দীর প্রথম দিকে, 711 থেকে 12 খ্রিস্টাব্দে। ইরাকের শাসনকর্তা হাজ্জাজের নৌসেনাপতি মোহাম্মদ বিন কাসেম সিন্ধু উপত্যকায় একটি ক্ষুদ্র আরব উপনিবেশ স্থাপন করে। করাচির প্রায় 65 কিলোমিটার পূর্বে বাম্বুর নামক স্থানে মাটি খুঁড়ে সেই আদিম আরব উপনিবেশের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। তার ভিতর একটি মসজিদকেই বলা যায় বৃহত্তর ভারত উপমহাদেশের প্রাচীনতম ইসলামী স্থাপত্যকীর্তি। মুলতান অঞ্চল 713 খ্রিস্টাব্দে ইসলাম অভিযানের শিকার হয়। প্রথম দিকে কিন্তু বিজয়ী বিজিতদের সম্পর্কটা অত তিক্ত ছিল না। হিন্দু ও মুসলমান ওই মুলতান ও সিন্ধু অঞ্চলের নির্বিবাদে বসবাস করেছে, একে অপরের চিন্তাভাবনার হাতফির করেছে। ভারতীয় উপমহাদেশে পরবর্তী মুসলিম আক্রমণ গজনি সাম্রাজ্য। ছবিটা বদলে গেল সুলতান সুবুক্তগিনের ভারত আক্রমণের 986 থেকে 987 এই সময়ে এবং আরও বেশি করে তার পুত্র সুলতান মাহমুদের উপর্যুপরি ভারত লুণ্ঠনে। দশম শতকে উত্তর পশ্চিম ভারতের ছোট ছোট রাজ্যগুলির দুর্বলতার সুযোগে ভারতের সঞ্চিত ও ঐশ্বর্য প্রলোভনে গজনির সুলতান সুবুক্তগিনের পাঞ্জাবের শাহী রাজ্য আক্রমণ করেন। সুবুক্তগিন বিশেষ সাফল্য লাভ না করলেও 997 খ্রিস্টাব্দে তার মৃত্যুর পর পুত্র সুলতান মাহমুদ 1000 থেকে 1027 খ্রিস্টাব্দের মধ্যে অন্তত 17 বার ভারত আক্রমণ করেছিলেন। 1001 খ্রিস্টাব্দে ভারতীয় হিন্দু রাজা জয়পাল পরাজিত হলেন। 1025 থেকে 26 খ্রিস্টাব্দে মাসুদ সোমনাথের মন্দির লুণ্ঠনের জন্য দুবার অভিযান করেন। তবু উত্তর পশ্চিম বাদে ভারতের অন্যান্য অঞ্চলে তখনও ইসলাম ছায়াপাত করেননি। আরও প্রায় 200 বছর পরে গজনির সুলতান মোহাম্মদ বিন সাম, যার সহজ পরিচয় মোহাম্মদ গৌরী, এলেন উপর্যুপরি ভারত লুণ্ঠনের ধারণা নিয়ে 1192 খ্রিস্টাব্দে। তরাই এর যুদ্ধ থেকে দিল্লি অঞ্চলে হিন্দু রাজত্বের অবসান হল বলে ধরে নেওয়া যায়। মইজুদ্দিন মোহাম্মদ, জন্মনাম শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি, ছিলেন ঘুরি সাম্রাজ্যের সুলতান। তার ভাই গিয়াসউদ্দিন মোহাম্মদের সাথে তিনি 1173 থেকে 1202 পর্যন্ত শাসন করেন। এরপর 1202 থেকে 1206 পর্যন্ত তিনি সর্বোচ্চ সর্বোচ্চ শাসক হিসেবে শাসন করেন। মোহাম্মদ ঘুরির হাতে চৌহান বংশীয় পৃথ্বীরাজ, যার রাজধানী ছিল দিল্লির লাটকোট অঞ্চলে, পরাজিত ও নিহত হলেন। দিল্লি সালতানাত।
দাস বংশ। ভারত জয় করে মোহাম্মদ ঘুরি কোনো উত্তরাধিকারী নির্বাচন করে যাননি। তার কোনো পুত্র সন্তান ছিল না। 1210 খ্রিস্টাব্দে তিনি যখন নিহত হলেন, তখন কিরমানের শাসনকর্তা তাজউদ্দিন ইলদিজ উঠে বসলেন গজনির মসনদে এবং কুতুবউদ্দিন আইবেক পেলেন ভারত শাসনের অধিকার। অচিরেই দুজনের সংঘাত বাঁধল এবং সে গৃহযুদ্ধে বিজয়ী হলেন কুতুবউদ্দিন। উঠে বসলেন গজনির মসনদে। ইলদিজ নির্বাসিত হলেন, কিন্তু হঠাৎ সুলতান কুতুব বিলাসের স্রোতে গা ভাসালেন। গজনির আমির মালিকেরা বিরক্ত হয়ে নির্বাসিত ইলদিজকে ফিরিয়ে আনার চেষ্টা করল। কুতুব পরাজিত হলেন। কুতুব তৎক্ষণাৎ গজনির মসনদ ছেড়ে রওনা দিলেন হিন্দুস্তানের দিকে। কুতুবউদ্দিন আইবেক দিল্লিতে এসে নতুন বংশের প্রতিষ্ঠা করলেন, যার প্রচলিত নাম দাস বংশ। যদিও ইদানিংকালে ঐতিহাসিকরা কথাটা পছন্দ করে না। রাজধানী স্থাপন করলেন লাটকোট, অর্থাৎ পূর্বযুগের চৌহান বংশীয় পৃথ্বীরাজের দুর্গ এলাকায়। বর্তমানে জায়গাটার নাম কুতুব চত্বর। সেখানে পূর্বযুগ থেকে ছিল একটি দুর্গ, প্রাসাদ, মন্দির ও নগরীর নানান জাতির সৌধ। কুতুবউদ্দিন আইবেক সর্বপ্রথমেই নির্মাণ করতে চাইলেন একটি জামে মসজিদ, তার নাম কওয়াতুল মসজিদ। ভিত্তি স্থাপন করলেন একটি বিজয় মিনারের, যা হতে চলেছে বিশ্বের বিস্ময় কুতুব মিনার। তৈমুর ১৪ শতকের একজন তুর্কি মঙ্গল সেনাধ্যক্ষ। তিনি পশ্চিম ও মধ্য এশিয়ার বিস্তীর্ণ অঞ্চল নিজ দখলে এনে তৈমুরি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, যা 1370 থেকে 1405 সাল পর্যন্ত নেতৃত্বে আসীন ছিল। এই অপরাজেয় সমরবীর ইতিহাসের অন্যতম সফল সেনানায়ক হিসেবে পরিগণিত। দুররানি সাম্রাজ্য সাদুজাই রাজ্য নামেও পরিচিত ছিল, আফগানিস্তানের সর্বশেষ সাম্রাজ্য। 1747 সালে কান্দাহারকে রাজধানী করে আহমদ শাহ দুররানি সাম্রাজ্যটি প্রতিষ্ঠা করেন। 1707 সালে সম্রাট আওরঙ্গজেবের মৃত্যুর পর মূলত মুসলিম শাসকদের পতন হতে থাকে। 1758 সালের মধ্যে মারাঠা সাম্রাজ্য দক্ষিণ এশিয়ার প্রায় অর্ধেক জায়গা জুড়ে তাদের সাম্রাজ্য বিস্তার করতে সক্ষম হয়।